আমাদের যে পশু সম্পদ আছে, যেমন দুগ্ধ, ছাগল, মুরগি, সেগুলো পালন করার জন্য চাষিদের কিভাবে উপকৃত করতে পারবে এবং কিভাবে তাদের আগ্রহী করতে পারবে, এই নিয়ে ৫ দিনের একটি কর্মশালা শুরু হলো মল্লারপুরের নঈসুভার দীক্ষা অনুষ্ঠান ভবনে সোমবার। নাবার্ডের উদ্যোগে আয়োজিত এই শিবিরে চাষিদের ব্যবসায়িক মুনাফার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। মূলত দুবরাজপুর এবং খয়রাশোল ব্লকের সিইও এবং ডিরেক্টররা এই প্রশিক্ষণে অংশ নিয়েছেন। তবে এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়, ছাগলের কোনো জিএসটি লাগবে না। মল্লারপুর থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
নৈশভা পপির তরফ থেকে সিইও এবং ডিরেক্টর ট্রেনিং প্রোগ্রাম।
সেখানে কী কী আলোচনা হলো বিষয়?
আলোচনা প্রিভিয়াস বিজনেস এবং নতুন বিজনেস কী কী আসছে এবং লাইভ স্টক নিয়ে কিছু আলোচনা হয়েছে। আদার্স অ্যাকাউন্টিং এবং যাবতীয় কাগজপত্র কীভাবে মেনটেন্স হচ্ছে, books of accounts, audit আছে, 31st March year ending আছে, কোম্পানির ল ম্যাটারের কাছে যে কমপ্লেন্সগুলো আছে সেই সব বিষয় নিয়ে আজকে সমস্ত ডিরেক্টরদের সাথে বসে একসাথেই আলোচনা হলো। এই আলোচনাতে যেটা বোঝা যাচ্ছে যে কিছু কিছু কোম্পানিতে ছোটোখাটো প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো তাড়াতাড়ি সলভ করবে বলেছে এবং ওনারা খুব দ্রুত গতিতে এই কমপ্লেন্সগুলো সলভ করে সমস্ত রিপোর্ট জমা দেবে বলেছে কোম্পানি।
নতুন বিজনেস যেটা আসছে, মানে তার মধ্যে একটা যদি কিছু বলেন মানে ভালো।
নতুন বিজনেস হিসাবে ওনারা ফার্টিলাইজার নিয়ে নতুন বিজনেস করার জন্য লাইসেন্স সবাই অ্যাপ্লিকেশন করেছে। তার মধ্যে একটা company Green Farm Producer Company লিমিটেডে অলরেডি লাইসেন্স পেয়ে গেছে, আর দুবরাজপুর লাইসেন্স প্রভিশনালে পড়ে আছে, সম্ভবত মার্চ মাসের মধ্যেই অ্যাপ্রুভাল হয়ে যাবে। আর লোয়ার হিংলো অলরেডি অ্যাপ্লিকেশনের জন্য ডকুমেন্টেশন জমা দিয়েছে পপির কাছে, তো ওটাও প্রসেসিংয়ে আছে।
একজন জিজ্ঞেস করলো যে ছাগলের ক্ষেত্রে জিএসটি যেটা,
ছাগলের ক্ষেত্রে যেহেতু সমস্ত ফার্মার্সদের কাছ থেকে লাইভ স্টক কিনছে, তো ছাগলের উপরে জিএসটি not applicable আছে।
আচ্ছা, কোনো জিএসটি লাগে না?
না।
কী নাম আছে আপনার?
নাম Rupam Chakraborty.
Designation?
Designation accountant of CA firm.
আলোচনা হলো এবং কাদের আজকে কী নিয়ে আলোচনা হলো?
আজকে আমাদের মল্লারপুর নৈসভার প্রডিউসার অর্গানাইজেশন প্রমোটিং ইনস্টিটিউট হিসাবে আজকে একটা ট্রেনিং প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছিল, যেখানে তিনটে ফার্মার প্রডিউসার কোম্পানি, একটা দুবরাজপুর ব্লকের, একটা ইলামবাজার ব্লক, একটা হচ্ছে খয়রাসোল ব্লক। তিনটে ব্লক থেকে তিনটে এফপিসি ট্রেনিং নেওয়ার জন্য এসেছিলো তাদের বোর্ড অফ ডিরেক্টররা। তাদেরকে কি যে বিষয়ে ট্রেনিং দেওয়া হয়েছে, তাদের ডিরেক্টরদের রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি হিসাবে এবং তাদের এই যে ট্রেনিং প্রোগ্রামটা হচ্ছে সেটা ৫ দিনের ট্রেনিং প্রোগ্রাম চলবে, ৫ দিন ব্যাপী হবে। তো একদিন আমাদের প্রথম দিন তাদের বোর্ড অফ ডিরেক্টরদের রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি থাকবে। তারপরে তাদের যে অ্যাক্টিভিটিগুলো আছে, লাইভলিহুড যে অ্যাক্টিভিটিগুলো আছে, লাইভস্টক অ্যাক্টিভিটি, তার জন্য আমরা এআরডি ডিপার্টমেন্ট থেকে আমাদের ভেটেরিনারি এক্সপার্ট নিয়ে এসেছিলাম, তাদেরকে সেই সমস্ত বুঝিয়েছে। এবং আমাদের অডিট ফার্ম থেকে এসেছিলেন একজন অডিট অ্যাসিস্ট্যান্ট, উনি তাদেরকে কোম্পানির সমস্ত কমপ্লায়েন্স সম্বন্ধে, যেগুলো লিগ্যাল কমপ্লায়েন্স আরওসিতে আপলোড করতে হয়, সেই সমস্ত কমপ্লায়েন্স সম্বন্ধে আলোচনা হয়েছে।
সেখানে কী কী মূলত মানে তুলে ধরা হয়েছে ট্রেনিংয়ে?
ট্রেনিংয়ে মূলত তুলে ধরা হয়েছে যে লাইভ স্টক যে আছে আমাদের, ডেয়ারি, গোটারি এবং পোলট্রি, সেগুলো পালন করার জন্য ফার্মারদেরকে তারা কিভাবে উপকৃত করতে পারবে এবং তাদেরকে কিভাবে মোটিভেট করতে পারবে, এবং যদি কোনো সেই সমস্ত চাষ করার সময়, পালন করার সময় যদি কোনো সমস্যা হয়, তাহলে তারা সেগুলোকে কিভাবে প্রতিকার করতে পারবে, এই বিষয় নিয়ে তাদেরকে আলোচনা করা হয়েছে।
এই যে পোলট্রি যারা চাষ করছে, তারা কীভাবে, মানে কতটা সহযোগিতা পাবে?
যারা চাষ করছে তারা সহযোগিতা পাবে। এটা আমাদের নাবার্ডের একটা এফপিওর কনসেপ্টই হলো যে চাষ করছে তারা একটা ভালো টেকনিক্যাল সাপোর্ট তো পাবেই, তাছাড়া এই বিক্রি করার পর যে তাদের মূল্যটা এফপিওর মাধ্যমে যেহেতু বিক্রি হবে, এফপিও যদি যেটা প্রফিট করবে তার সেটা সমান লভ্যাংশ তারা পাবে।
কী নাম আপনার?
আমার নাম ভুবন দাস, মল্লারপুর নৈসভা প্রডিউসার অর্গানাইজেশনের হচ্ছে আমি কোঅর্ডিনেটর।